গার্ডওয়াল বিহীন দুর্বল সেতু দিয়ে ঝুঁকিপূর্ণ যাতায়াত। সেতু এবং রাস্তায় সংযোগকারী জায়গায় মাটি ধসে পড়ে যাচ্ছে খাড়িতে। সংযোগকারী সেই অংশ কার্যত ঝুলে রয়েছে। যে কোনো সময় ভেঙে গিয়ে ঘটতে পারে বড় ধরনের বিপদ। কিন্তু তারপরও ভ্রুক্ষেপ নেই প্রশাসনের। আট বছর আগেই ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল সেতু, কিন্তু করা হয়নি সংস্কার। গার্ডওয়েল ভেঙে গেছে তার আগে। সেতুর বেহাল দশায় তৃণমূল পরিচালিত স্থানীয় গ্রাম পঞ্চায়েত মেনে নিল তাদের সাফাই এত বড় কাজ পঞ্চায়েতের পক্ষে করা সম্ভব হয় না। তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছে। ব্লক প্রশাসনের দাবি, এতদিন স্থানীয়রা তাদের এই সমস্যার কথা জানায়নি। বিরোধীদের অভিযোগ, শুধুমাত্র দুর্নীতিগ্রস্ত লিপ্ত থাকার ফলে কোনো কিছুতেই নজর নেই তৃণমূলের। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘ পনেরো বছর আগে সেতুর গার্ডওয়াল ভেঙে যায়। অন্যদিকে তৃণমূল পরিচালিত সাতলিচক গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী তথা তৃণমূল নেতা এলাকার মানুষের দাবি মেনে নিচ্ছেন। তার মতে দ্রুত নেতা সংস্কার হওয়া উচিত, কিন্তু পঞ্চায়েতের পক্ষে এত বড় কাজ করা সম্ভব নয়। তাই তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয় নিয়ে জানিয়েছেন। হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক তাপস কুমার পাল বলেন, দ্রুত সেতু এবং রাস্তা পরিদর্শন করে পদক্ষেপ নেওয়া হবে প্রশাসনের পক্ষ থেকে। অন্যদিকে তৃণমূল এবং প্রশাসনের ভূমিকা নিয়ে আক্রমণ করছে বিরোধীরা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে সারা পশ্চিমবাংলায় তৃণমূল সরকার এবং তৃণমূলের নেতা এত কাটমানির মধ্যে লিপ্ত আছে যে কোথায় কোন ব্রিজ, কোথায় কোন রাস্তা ভেঙে পড়ে আছে ওদের দেখার ওদের সময় নাই। এই জন্য নাই, যেখানে ওরা কাটমানি পাচ্ছে সাময়িক সেই কাজটা করে দিচ্ছে, আর যেখানে কাটমানি পাচ্ছে না সেখানে ওদের দরকারই নাই দেখার, কি খোকা মরে হলো, কোন ব্রিজ ভেঙে পড়ে যাবে, কত লোক মারা যাবে, কি হবে, ওদের সময় নাই। আজকে সাতদিচক গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের পঞ্চায়েত, তৃণমূলের পঞ্চায়েত সমিতি, তৃণমূলের মন্ত্রী, তৃণমূলের সরকার, তারপরে এই অবস্থা। মানে এবং জনসাধারণ বুঝতে পেরেছে যে এই সরকারের আমলে দুর্নীতি এবং কাটমানি ছাড়া কোনো কাজ হবে না। কাটমানি যদি কেউ দেয়, ওখানে গিয়ে বলে যে এই জায়গাটায় রাস্তা খারাপ আছে, আপনি করেন, এখানে আপনাদের এত পার্সেন্ট দেওয়া হবে, তাহলে সেই কাজটা হবে। সেটাও সামরিক হবে, পার্মানেন্ট সলিউশন হবে না। সামরিক কাজ করে ওরা নিজের টাকা নিয়ে বেরিয়ে গেল। এই হচ্ছে তৃণমূল সরকারের আমলে এগুলোই হচ্ছে। এই সরকার জনসাধারণ বুঝে গেছে এই সরকার বেশি দিন আর থাকবে না। দু হাজার ছাব্বিশে এই সরকার বিদায় নিয়ে নিবে, বুঝলেন? এই সরকারকে কেউ চাচ্ছে না।
আমার নাম কিশোর কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর বাংলা সাংগঠনিক জেলা কমিটির সদস্য।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।